আর আপনি এ কিতাবে মূসাকে স্মরণ করুন, নিশ্চয়ই সে ছিল মনোনীত রাসূল ও নবী। আর আমি তাকে তুর পর্বতের দক্ষিণ হতে ডাকলাম এবং গোপন কথার জন্য নিকটবর্তী করলাম। আর তার ভাই হারুনকে দয়াপূর্বক নবী করে তাকে দান করলাম। আর স্মরণ করুন এ কিতাবে বর্ণিত ইসমাইলকে, নিঃসন্দেহে সে ছিল রাসূল নবী। আর তার পরিবারবর্গকে নামাজ ও যাকাতের নির্দেশ দিত, সে ছিল স্বীয় রবের সন্তোষজনক। আয়াত-৫১ থেকে ৫৫, সূরা-মারইয়াম, আল কোরআন।